জমি, বাড়ি, জায়গা, ভূমি ইত্যাদি নিজের নামে রেজিস্ট্রি করবার একটা চিন্তা, এটা অবশ্যই আপনি করতে পারেন। কিছু স্ট্রিক্ট ডিসিশন সেটা কিন্তু এই সময় নিতে হবে। কর্মক্ষেত্রে কিছু চাপ বাড়তে অবশ্যই পারে, তবে তার সঙ্গে সঙ্গে কিছু সুযোগ সেটাও কিন্তু আসবে। কর্মক্ষেত্রে কনস্পিরেসির শিকার হতে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। প্রত্যেকটি কনস্পিরেসি পজিটিভ আপনার জন্য, প্রত্যেকটি কনস্পিরেসি আপনার জন্য কনস্ট্রাকটিভ চেঞ্জ নিয়ে আসবে। ফাটকা টাকা পয়সা এটা কিন্তু উপার্জনের সংযোগ দেখতে পাওয়া যায়। খুব রেয়ার কিছু ক্ষেত্র এরকম আসবে যেখানে সিংহ রাশি বা লগ্নের মানুষদের যে সম্মান সেটি হানি হতে দেখতে পাওয়া যাবে। হারানো জিনিসপত্র উদ্ধার করার সম্ভাবনা বাড়তে চলেছে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বোনাস রাশিফল। সিংহ রাশি আগস্ট মাসের শেষ 2 সপ্তাহ অর্থাৎ 16 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত আলোচনায় আমি আপনাদের সঙ্গে জীবনে কোন দিক থেকে পরিবর্তন আসতে পারে, এগিয়ে চলার পথে সিংহ কতটা বাধা পাবেন, জীবনে কতটা উন্নতি করতে পারবেন, এই 16 দিন আপনার জন্য কেমন যাবে, চাকরি প্রাপ্তির সম্ভাবনা কতটা বাড়বে, কর্মক্ষেত্রে কতটা নিজেকে আইডেন্টিফাই করতে পারবেন, এই সমস্ত বিষয় নিয়েই আমাদের আজকের আলোচনা। কালপুরুষের পঞ্চম রাশি সিংহ, রবির অবস্থান ওইখানেই আমরা দেখতে পাব। ফলে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ব্যক্তিত্বের বিকাশ এটা স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু নিজেদেরকে উপলব্ধি করতে পারবেন। তাদের মধ্যে কিছু বেনিফিশিয়াল চেঞ্জ, কিছু পজিটিভ পার্সোনালিটি ট্রেটস এটা দেখতে পাওয়া যাবে। মানুষকে কনভিন্স করবার ক্ষমতা, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি বা লগ্নের মানুষ তাদের কিন্তু হঠাৎ করে বডি টেম্পারেচার বৃদ্ধির একটা সংযোগ সেটা রয়েছে এবং এর ফলে কিন্তু শরীরটা বেশ খারাপ হতে পারে। সিংহ রাশির দশম ভাবে মঙ্গল এবং বৃহস্পতির সমন্বয়, চতুর্থপতি দশমে অবস্থান করার কারণে বাড়ির কাছাকাছি ট্রান্সফার হওয়ার একটা সুযোগ সেটা দেখতে পাওয়া যাবে। কিন্তু খেয়াল রাখতে হবে নবমপতি মঙ্গল কিন্তু কর্মক্ষেত্রে ডিনায়াল প্ল্যানেট, তাই নবমপতি যখন দশমে রয়েছেন, মঙ্গল যখন বৃষতে রয়েছেন, তখন কিন্তু কর্মক্ষেত্রে বেশ কিছু অনভিপ্রেত পরিবর্তন সৃষ্টি হতে পারে। এমন চেঞ্জ যেটা আপনি চাইছেন না, জোর করে আপনাকে প্রমোশন, ট্রান্সফার ইত্যাদি হতে বাধ্য করা হলো, এটা আপনার সঙ্গে ঘটতে পারে। পুরনো কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়বে সিংহের ক্ষেত্রে।
বাড়ি পরিবর্তন সিংহের না করাই এই সময় উচিত। বাড়িওয়ালা, ভাড়াটে ইত্যাদি সমস্যা কিন্তু বাড়তে চলেছে। বাবার শরীর স্বাস্থ্যের কারণে কিছুটা খরচ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। জমি, বাড়ি, জায়গা, ভূমি ইত্যাদি নিজের নামে রেজিস্ট্রি করবার একটা চিন্তা, এটা অবশ্যই আপনি করতে পারেন। রেগে যাওয়ার প্রবণতা, অ্যাগ্রেসিভ বিহেভিয়ার ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। যদি আপনার স্বামী কিংবা স্ত্রী তিনি মাঙ্গলিক হয়ে থাকেন, তার কিন্তু একটা ইম্প্যাক্ট আপনার বিবাহিত জীবনে পড়বে। প্রেমিক কিংবা প্রেমিকাও যদি মাঙ্গলিক হয়ে থাকেন, সেই ক্ষেত্রে তার ইম্প্যাক্টও আপনার উপরে পড়বে। পারিবারিক অশান্তির মাত্রা কিছুটা বাড়তে পারে। স্বামী কিংবা স্ত্রীর কারণে কিছুটা মানসিক দিক থেকে দ্বিধাগ্রস্ত হয়ে পড়তে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। কিছু স্ট্রিক্ট ডিসিশন সেটা কিন্তু এই সময় নিতে হবে। অল্প বিস্তর কম্পিটিশন থাকবে। সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজেকে পরিবর্তন করবার কিছু সুযোগ সেটা কিন্তু আপনি প্রাপ্ত হতে চলেছেন। বাবা মা, ভাই বোন এদের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তা, দুর্ভাবনা এগুলি বাড়তে পারে। অহেতুক মাথা গরম করার টেন্ডেন্সি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। কর্মক্ষেত্রে কিছু চাপ বাড়তে অবশ্যই পারে, তবে তার সঙ্গে সঙ্গে কিছু সুযোগ সেটাও কিন্তু আসবে। কর্মক্ষেত্রে কনস্পিরেসির শিকার হতে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। প্রত্যেকটি কনস্পিরেসি পজিটিভ আপনার জন্য, প্রত্যেকটি কনস্পিরেসি আপনার জন্য কনস্ট্রাকটিভ চেঞ্জ নিয়ে আসবে। একটি কথা আমরা বারবার বলে থাকি, সেটি হলো নেগেটিভ পাবলিসিটি। এই ধরনের নেগেটিভ পাবলিসিটি হওয়ার সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি। পরিবেশে নিজের জন্য একটা জায়গা তৈরি করে নেওয়ার ক্ষমতা সেটা কিন্তু বাড়তে চলেছে। জ্যোতিষতন্ত্র ইত্যাদির প্রতি সিংহের আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা অনেক বেশি। বাড়ি পরিবর্তন করে এমন কোনো বাড়িতে আপনি যেতে পারেন যেখানে বাস্তু সমস্যা রয়েছে, অর্থাৎ আপনার বাড়ির সমস্যা, আপনার জীবনের সমস্যা আপনার নিজের ক্রিয়াশীলতার কারণে কিছুটা বাড়তে পারে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়তে চলেছে। সোশ্যাল মিডিয়ায় আপনার ক্রিয়েটিভিটি, আপনার ট্যালেন্টকে প্রকাশিত করবার একটা সুযোগ সেটা কিন্তু আপনি অবশ্যই পাবেন। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ফাটকা টাকা পয়সা এটা কিন্তু উপার্জনের সংযোগ দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তন করবার আগে ভীষণ ভালোভাবে জাজ করতে হবে। যদি আপনি ভাড়াটে হয়ে থাকেন, নতুন বাড়িতে যেতে চাইছেন, সেই ক্ষেত্রে সেই বাড়ির ইতিহাস আপনাকে পর্যালোচনা করতে হবে। সেই বাড়ির বাস্তু সেটাও কিন্তু আপনাকে দেখতে হবে, বুঝতে হবে। এবং যদি দেখতে পাওয়া যায় সেই বাড়ির বাস্তুতে প্রবলেম রয়েছে, তাহলে কিন্তু সেটা রেকটিফিকেশন না করে সেই বাড়িতে যাওয়া আপনার জন্য বিপজ্জনক হতে পারে। তার মধ্যে প্রথমটি হলো ঠাকুরঘর, দ্বিতীয়টি হলো ওয়াশরুম। বর্তমান যুগে 100% বাস্তু ফ্রেন্ডলি বাড়ি তৈরি করা রীতিমতো কঠিন, বলা যেতে পারে প্রায় অসম্ভব। তাই 100% বাস্তু ফ্রেন্ডলি নয়, মোটামুটি বাস্তু ফ্রেন্ডলি কোনো একটি বাড়ি, সেখানে আপনাকে যেতে হবে। ইলেকট্রনিক জিনিসপত্র, বিলাসিতা ইত্যাদির কারণে খরচ বাড়তে পারে। অতিরিক্ত বিলাসিতা বিপজ্জনক আপনার জন্য।
এবং এই যে খরচ বাড়ছে এর কারণে কিন্তু আপনার সেভিংস নষ্ট হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। কর্মসূত্রে ভ্রমণ, কাজের চাপ বৃদ্ধির সম্ভাবনা ইত্যাদি দেখতে পাওয়া যায়। সিংহ রাশি বা লগ্নের মানুষদের ঋণ বৃদ্ধির একটা সম্ভাবনা এই সময় কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা ক্রেডিট কার্ড ইউজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যা অনেকটাই বেশি। আনলিমিটেড এক্সপেন্সেস হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এই ক্ষেত্রে নিজেকে কন্ট্রোল করতে হবে। কতটুকু আপনার প্রয়োজন, কতটুকু আপনি পেতে পারেন, কতটুকু আপনার অ্যাচিভ করা উচিত, কোন পর্যায়ে আপনার গিয়ে থামা উচিত, এটা অবশ্যই আপনাকে বুঝতে হবে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা অল্প বিস্তর বাড়তে পারে। প্রতিবেশীদের সঙ্গে আপনার সম্পর্ক কিছুটা খারাপ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং যদি এই ধরনের সম্পর্ক আপনার ক্ষেত্রে খারাপ হয়, যদি আপনি কিছু জটিলতার মধ্যে জড়িয়ে পড়েন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে নিজের উপরে কিছুটা নিয়ন্ত্রণ রাখতে হবে এবং আপনার কাজ, আপনার কর্মা, সেটিকে ঠিকঠাকভাবে করবার চেষ্টা সেটা আপনাকে করতে হবে। বিপরীত লিঙ্গের কোনো মানুষের দ্বারা কিছুটা মিসগাইডেড হতে পারেন। খুব রেয়ার কিছু ক্ষেত্র এরকম আসবে যেখানে সিংহ রাশি বা লগ্নের মানুষদের যে সম্মান সেটি হানি হতে দেখতে পাওয়া যাবে। জটিল কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, এমন কোনো সম্পর্ক যেটা প্রকাশ্য নয়, যেটাকে অ্যাকসেপ্ট করাও যাচ্ছে না, কিন্তু যেটাকে ভুলতেও পারা যাচ্ছে না। হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণা কিছুটা ভোগাতে পারে, কিছু কমপ্লিকেটেড সিচুয়েশন অ্যারাইজ করতে পারে সিংহের ক্ষেত্রে। নিজেকে একটু নিয়ন্ত্রণে রাখতে হবে। সিংহের দ্বিতীয় কেতুর অবস্থান, এটা কিন্তু মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে কিছু গন্ডগোল পাকিয়ে দেবে। মানুষ দরকারে আপনার কাছে এসে অর্থ সাহায্য চাইবে, আপনি সাহায্য করবেন, সাপোর্ট করবেন, কিন্তু সময় মতো সেই টাকাটা যে ফেরত পাবেন সেটা কিন্তু বেশ মুশকিল। ভাই বোন এদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, তবে কুটুম্বকুলে আপনার গ্রহণযোগ্যতা কমতে চলেছে। আত্মীয় পরিজনের সঙ্গে কিছুটা দূরত্ব সৃষ্টি হতে পারে। যারা জ্যোতিষ চর্চা করেন, ভবিষ্য কথন প্র্যাকটিস করেন, তাদের ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেকটাই বেশি। বাক্যের মধ্যে কনভিন্সিং পাওয়ার আরেকটু বেটার করে যদি আমরা বলার চেষ্টা করি, সেই ক্ষেত্রে পেনিট্রেটিং পাওয়ার বাড়বে। অর্থাৎ এমন একটা কথা আপনি বলে দিলেন মানুষটিকে যেটি তার মর্মভেদী হলো, তার বিশেষ গোপন কোনো কথা যেটি আপনি প্রকাশ করে দিলেন, সে কিন্তু সেটা শুনে কনভিন্স হয়ে গেল। এই যে ব্যাপারটা, এটা দেখতে পাওয়া যাবে সিংহের ক্ষেত্রে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মঘা। অর্থনৈতিক দিক থেকে চাপ আসবে। মঘা নক্ষত্রের জাতক বা জাতিকাদের অর্থহানি, সম্পত্তি হানি হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কম্পিটিশন থাকবে, লেখালেখি, ক্রিয়েটিভ কাজকর্মে আপনার অ্যাট্রাকশন ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো ক্ষত, কোনো উন্ড কেটে যাওয়া, সেটা কিন্তু সংক্রমণ ঘটার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়ায় ভুগতে পারেন। উচ্চবিদ্যায় উন্নতি, বিবাহিত জীবনের শুভত্ব বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে আত্মীয় পরিজন, কুটুম্বদের থেকে ধীরে ধীরে দূরত্ব বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী, রাগ, জেদ, তেজ, উগ্রতা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। মাথায় আঘাতপ্রাপ্তির একটা মৃদু সংযোগ দেখতে পাওয়া যায়। দায়বদ্ধতা বাড়তে পারে। হারানো জিনিসপত্র উদ্ধার করার সম্ভাবনা বাড়তে চলেছে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। পূর্ব ফাল্গুনীকে নিজের জিনিসপত্র, টাকা পয়সা, গয়নাগাটি অত্যন্ত সচেতনতার সঙ্গে ক্যারি করতে হবে। ইনফ্যাক্ট আপনার আংটি বা এই ধরনের কোনো জিনিসপত্র হারিয়ে যেতে পারে, হাত থেকে পড়ে যেতে পারে। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী, কাজের চাপ বাড়তে চলেছে। মন মেজাজ একটু খারাপ থাকতে পারে। আপনার নিজের উদ্দেশ্য, নিজের চিন্তাভাবনা সাকসেসফুল হচ্ছে না, এরকম একটা সিচুয়েশন আপনার ক্ষেত্রে ক্রিয়েটেড হতে পারে। কম্পিটিশন থাকবে। নিম্নস্তরীয় ব্যক্তিবর্গ তারা কিন্তু আপনার সঙ্গে কম্পিটিশন করতে চাইবেন। বাড়িতে কিছু পরিবর্তন আসতে চলেছে। ঐশ্বরিক বিশ্বাসের ক্ষেত্রেও কিছু জটিলতা বাড়তে পারে। ঠান্ডা লাগার সম্ভাবনা অনেকটাই বেশি। পৌরাণিক গ্রন্থ, ইতিহাস ইত্যাদির প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। যান্ত্রিক গোলযোগের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি তৈরি করবার পরিকল্পনা উত্তর ফাল্গুনী করতে পারেন। সুতরাং সিংহ রাশি, সিংহ লগ্নের মানুষদের জন্য এই সময় কিন্তু পজিটিভ ডেভেলপমেন্ট আসতে চলেছে। টাকা পয়সার দিকে কিছুটা সাবধান হতে হবে, বাকিটা কিন্তু ঠিকঠাকই আছে। একটু দশা সাপোর্ট, অষ্টক বর্গে গ্রহগুলির বলবত্তা কিছুটা বেশি, ট্রানজিট মুভমেন্ট এটা আপনার জন্য সাপোর্টিভ। জীবনে পরিবর্তন আসবেই। দশা যদি ঠিক থাকে, গোচর আপনাকে ব্যাকআপ দেবে। গ্রহ অবস্থান মোটামুটি যদি পজিটিভ থাকে, টাকা পয়সা আর্ন করতে আপনি সক্ষম হবেনই। তাহলে এবার আমরা চলে আসব আমাদের আলোচনার পরবর্তী পর্যায়ে। একটি কমেন্ট আমরা ডিসকাস করব, একটি কমেন্ট নিয়ে আমরা কিছুটা আলোচনা করবার চেষ্টা করব। আজকে আমাদের সঙ্গে রয়েছেন সমীরণ সাঁতরা। তার ডেট অফ বার্থ হচ্ছে 3/3/1978, জন্ম সময় 11:25, প্লেস অফ বার্থ সুন্দরবন, দক্ষিণ 24 পরগনা। সমীরণ, তোমার লগ্ন বৃষ এবং রাশি ধনু। এই কম্বিনেশনে ইন জেনারেল কিছুটা ডিপ্রেশন, হতাশা, কিছুটা অ্যাংজাইটি এটা তোমাকে ফেস করতে হবে। তোমার মূল প্রশ্ন দুটি, একটি হলো প্রপার্টি এবং দ্বিতীয়টি বিবাহিত জীবন। প্রথমেই বলি, প্রপার্টির ক্ষেত্রে যে কেস চলছে সেটা মিটবে 2026-এর জানুয়ারির পরে। এই কেসের যে স্ট্রেংথ সেটা কমতে থাকবে, রায় তোমার পক্ষে হবে। বিবাহিত জীবনে কিন্তু অশান্তি রয়েছে। তুমি যেভাবে নিজের বিবাহিত জীবনকে কন্টিনিউ করতে চাইছো, যেভাবে নিজের অস্তিত্বকে প্রমাণিত করতে চাইছো, সেই পথ কিন্তু সম্পূর্ণ সঠিক নয়। বিবাহিত জীবনে কিছু স্ট্রেট ফরওয়ার্ড ডিসিশন বড় সমস্যা ডেকে আনতে পারে, তাই একটু ডিপ্লোম্যাটিক হওয়া যেতে পারে। তোমার চার্টে ডিভোর্স যোগ কিন্তু নেই, ডিভোর্স হওয়ার সম্ভাবনা সুতরাং খুবই কম। এবার এই ক্ষেত্রে যদি তোমার ওয়াইফের চার্টে ডিভোর্সের সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে বিষয়টি অবশ্যই ঘটতে পারে, কিন্তু খেয়াল রাখতে হবে যেহেতু তোমার চার্টে এটি নেই, তাই তোমার দুশ্চিন্তা করারও বিরাট কোনো কারণ নেই।
সন্তান ভাগ্য যথেষ্ট ভালো এবং তুমি লক্ষ্য করে থাকবে সন্তান হওয়ার পরে তোমার যে ডেভেলপমেন্ট সেটা অনেকটাই বেশি হয়েছে এবং ব্যবসার যে ভলিউম সেটা কিন্তু অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া গেছে। সমীরণ বাবুর জন্য আমরা সবাই করব একগুচ্ছ শুভ কামনা। ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। ঋষিবাণীতে অনলাইন এবং অফলাইন মোডে জ্যোতিষ শিক্ষা শুরু হতে চলেছে। আগামী সেপ্টেম্বর মাস থেকে অনলাইন এবং অফলাইন মোডে ঋষিবাণীতে আপনারা জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারবেন। শুধু জ্যোতিষ নয়, জ্যোতিষের সঙ্গে যে সমস্ত আনুষঙ্গিক শাস্ত্র, হস্তরেখা কিংবা নিউমারোলজি কিংবা বাস্তুশাস্ত্র, প্রত্যেকটি বিষয় আমরা আপনাদেরকে পড়াবো, প্রত্যেকটি বিষয় আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে যারা জ্যোতিষশাস্ত্র শিখতে চান, যারা আর্ট অফ প্রেডিকশন রপ্ত করতে চান, সরাসরি কমিউনিকেট করুন আমাদের সাথে। ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করা বাকি, সেটি হলো সিংহ রাশি বা লগ্নের মানুষরা এই সময় প্রতিকার হিসেবে কি করবেন। প্রথম যে বিষয়টি করতে হবে, নবগ্রহ স্তোত্র পাঠ করতে হবে। পাঠ করতে পারেন ত্রিপুর সুন্দরী স্তোত্র, তারই সঙ্গে সঙ্গে রাবণকৃত শিবতাণ্ডব স্তোত্রের পাঠ আপনাদের জন্য অত্যন্ত শুভ। এরই সঙ্গে সঙ্গে আপনি ধারণ করতে পারেন একটি সিট্রিন ব্রেসলেট, তার সঙ্গে সঙ্গে একটি একমুখী রুদ্রাক্ষ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।